আজ সকালে শুরুটা ঠাকুরকে নিয়ে করলাম। আজ যেহেতু রাস পূর্ণিমা, আপনারা সবাই তো জানেন শ্রীকৃষ্ণের আজ লীলা কীর্তন হবে। সবার আগে দেখুন আমার কাকিমার এই যে তুলসী মঞ্চপটা আমি ভিডিও করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন আমি এবার দেখাবো রাস ফুল। আমাদের এখানে রাস ফুল আমার কাকি বসিয়েছে, বেগুনি কালারের রাসফুল। অনেক রকমের রাসফুল হয়, যেহেতু আমাদের এখানে বেগুনি কালারের রাসফুল আমার কাকিমা বসিয়েছে। আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে আবার। আর এই দেখুন আমার কাকি সকালে স্নান করে ঠাকুরের সেবা দেওয়ার জন্য উনি ফুলগুলো তুলে নিচ্ছে সবার আগে। আর রাস পূর্ণিমায় এই রাস ফুলগুলোই বছরে এই সময় ফোটে। আমার কাকিমার তিনটে গোপাল আছে, ছোট থেকে বড় মাঝারি করে তিনটে গোপাল ঠাকুর আছে। উনি গোপাল সেবা করে। আর উনি দেখতে পাচ্ছেন তো ওনার হাতে গোপালের কিন্তু একটা ট্যাটু করা আছে। উনি গোপাল সেবিকা, উনি খুব গোপালের ভক্ত করে। আর এই দেখুন ওনার এটা ঠাকুর ঘর। ওনার ঠাকুর ঘরের সমস্ত সব সময় শুধু দেখতে পাবেন বেশিরভাগ কৃষ্ণ ঠাকুর। আর আজ যেহেতু রাস পূর্ণিমা বললাম আগে, উনি ঠাকুরকে খুব সুন্দর করে ঠাকুরের সেবা দেবেন। আর এই দেখুন খাট, এটা দোলনা, গোপালের জন্য উনি সব রকম জিনিস করে রেখে দিয়েছেন। উনি খুবই গোপালকে খুব ভালোবাসেন। আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা আমি নিজেও জানি না। তো দেখুন উনি কত সুন্দর করে গোপালদের সেবা দেয়। আজ পূর্ণিমা বলে উনি খুব খুব সুন্দর করে সাজাবেন। আর ওনার যে তিনটে গোপাল আপনাদেরকে বললাম, ওই সেই গোপালগুলো কিন্তু এখন নেই, কারণ ওনার সেই তিনটে গোপাল আর তার মামার বাড়িতে গিয়েছে। কারণ মামার বাড়িতে, কারণ কাকির যে একটা গুরু দাদা আছে, সেই গুরু দাদার বাড়িতে গিয়েছে। ওরা মাসখানেক হতে যাচ্ছে, ওরা এখানে এখন এখানে নেই। দেখুন আমার কাকি আবার শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়ে কত সুন্দর করে গুছিয়ে স্নান করাচ্ছে। আমরা এত গুছিয়ে পারি না, আমার কাকি যেমন গুছিয়ে খুব ঠাকুরদের খুব সুন্দর করে সেবা দেয়। শাঁখ এটা কি বলে, নারায়ণ বলে হয়তো, আমি ঠিক জানি না, ক্ষমা করবেন, আমি অনেক কিছু ভুল বলছি হয়তো। দেখুন এবার সব কিছু হয়ে যাওয়ার পরে চন্দন বেটে এ ঠাকুরের তুলসী পাতা দিয়ে এ চন্দন দিয়ে ঠাকুরের পায়ে অর্পণ করবেন। ঠাকুরের ভোগের থালাতে তুলসী পাতা দিয়ে চন্দন দিয়ে সেবা দেবেন। এইগুলো আমার কাকি প্রায় সময় করে থাকে। ওনার সেবা দেওয়া হয়ে যাওয়ার পর উনি খুব সন্তুষ্ট করে ঠাকুরকে কিন্তু সেবা দেয়। আপনাদেরকে আমি বারবার বলছি, আমার কাকির মতন হয়তো আমরা কেউই পারি না। আপনারা পারেন হয়তো, কিন্তু আমরা কেউ পারি না। উনি খুব সুন্দর করে ঠাকুরকে সেবা দেওয়ার চেষ্টা করে, যতটুকু পারে ততটুকু উনি করার চেষ্টা করে। আর এই দেখুন এই দুল্পগুলো উনি কতক্ষণ ধরে গুনে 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 উনি একটা দড়ি দিয়ে বেঁধে এ ঠাকুরের পায়ে দেবে, গণেশ ঠাকুরের পায়ে। কেন দিচ্ছে আমি ঠিক জানি না, তো উনি দিচ্ছে, আমি ভিডিওটা করলাম। আপনারা হয়তো জানবেন, জানলে অবশ্যই হয়তো কমেন্ট করে বলবেন কেন যে এই রাস পূর্ণিমার সময় উনি এই জিনিসগুলো করছে, আমি ঠিক জানি না, আমি জিজ্ঞাসাও করিনি। তো দেখুন কত সুন্দর করে বেঁধে গণেশে আবার ফুল চন্দন ছুঁয়ে উনি দেবেন। আজ উনি আমাকে বলছেন গোপালদেরকে উনি শীতের ড্রেস দিতে যাবেন। গোপালকে উনি যতটা ছেলেদেরকে একটা মা একটা ছেলেদেরকে মারা যেভাবে রাখে, আমার কাকি তেমন করে গোপালকে ঠিক তেমন করে রাখে। সোনা থেকে শুরু করে রূপো থেকে শুরু করে খাট বিছানা ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে মানে সমস্ত কিছু, সমস্ত কিছুই আমার কাকির কাছে আছে। কাকি মানে সব সময় ওদের ছেলেদের মতন সেবা দেয়। দিনে অন্তত চার পাঁচবার মানে সেবা দিতে দিতে দেখেছি, দেয়ও। আজ তারা নেই এখন, তারা মামার বাড়িতে ঘুরতে গেছে। তো আজ উনি বলছিলেন যাবে ওদের দেখতে, ওনার মন কেমন করছিল। তো দেখুন উনি আবার আয়না দেখিয়ে দিচ্ছে ওদেরকে কেমন লাগছে। আর এই দেখুন ওনার সেবা দেওয়া কমপ্লিট। হ্যালো বন্ধুরা, আজ আমি নতুন একটি ব্লগ করেছি, আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই আপনারা দেখবেন কেমন লেগেছে। আর জানি অনেক কিছু ভুল হয়েছে, সে আমি হয়তো বেশি একটু কথা বলে ফেলেছি, আমি তো জানি না কেমন করে ব্লগ করতে হয়। আপনারা জানেন আমার ভুলগুলো আপনারা অবশ্যই ধরে দেবেন, তাতে আমি খুব ভালো মনে করব। আর আমি তো অত ভালো কিছু ভিডিও করতে পারি না, তবুও বলছি একটু আমার পাশে থাকুন। ভুল হলে আপনারা আপনাকে বলে দিন, আমি চেষ্টা করব। চেষ্টা করা ভালো, সব জিনিস ভুল ধরে দেওয়া ভালো। আমি জানি অনেক ভুল করেছি।